নমস্কার বন্ধুরা, welcome back to my Sonali's kitchen. তো শুরু চলো শুরু করি আজকের রেসিপি আলুর চপ, বাঙালির ইমোশান। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি চারটে আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর চারটে লঙ্কা নিয়ে ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়েছি লাল লাল করে। তারপর দিয়ে দিয়েছি ওই কড়াই সর্ষের তেল। দেওয়ার পর আদা রসুন একটু থেঁতো করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো একটু লাল হওয়ার পর্যন্ত। আর এদিকে আমি শুকনো লঙ্কাগুলো একটু লবণ দিয়ে গুঁড়ো করে নেব, নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ওই আলুগুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে একটা আলুও করতে পারো, দুটো আলুও করতে পারো, আর তোমাদের রেকর্ডিং মতো তোমরা ঝাল দেবে। আমি আমার এর মতো ঝাল দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি ভাজা মশলা, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দেওয়ার পরেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর হয়ে গেছে, আমি এটা ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দিচ্ছি। তারপর আমি ছোটো ছোটো বল আকারে কেটে নেব, নিয়ে করবো। আর তারপর এদিকে আমি বেসনটা গুলে নিই যতক্ষণে আলুটা ঠান্ডা হয়। তার মধ্যে দিয়ে দিচ্ছি, বেসনের মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম কালো জিরে। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে ডাইমা দিতে পারো। তো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এটা হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মোটা মতো ব্যাটার গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর এটা সাইডে রেখে দেবো। দেখো বন্ধুরা কেমন হয়েছে, একদম খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। আর এদিকে আলুটাও ঠান্ডা হয়ে গেছে, আমি আলুটা হাত দিয়ে ভালো করে ঠেসে নিচ্ছি যদি কোনো দানা থাকে তার জন্য। তারপর এদিকে নিয়ে নিচ্ছি আলুগুলো ছোটো ছোটো বল আকারে গোল গোল করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এই একটা একটা করে চ্যাপটা চ্যাপটা করে দেবো হাতের সাহায্যে। তোমরা দুটো হাত দিয়েও করতে পারবো, আমি একটা হাত দিয়ে করছি কারণ একটা হাতে ফোন ধরে আছি তাই জন্য। দেখো বন্ধুরা এরকমভাবে আমি করে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে নেবে শেপে। তো আমি করে নিয়েছি গোল গোল। তারপর এদিকে দিয়ে দিচ্ছি কড়াতে সর্ষের তেল। দিয়ে দেওয়ার পর এর মধ্যে বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু যে পুরটা বানিয়েছিলাম ওটাকে ডুবিয়ে এবার কড়ার মধ্যে দিয়ে দেবো গরম তেলে।
Anna.
দিয়ে দিয়েছি। এবার ওটাকে উল্টে পাল্টে ভেজে নেব। তারপর আবারও ওটা পরে আমি আর এক দুটো ভেজে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো, আর আবার দিয়ে দিলাম তেলের মধ্যে। দাঁড়া না বাবান। তারপরেও দিয়ে দেবো আর একটা। তারপর উল্টে পাল্টে ভেজে নেবো ভালো করে, কড়া কড়া করে, মানে লাল লাল করে। আমি লো আঁচে ভেজেছি, তোমরা চাইলে লো আঁচেই ভাজবে, সবচেয়ে ভালো। কি সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা আলুর চপগুলো, দারুণ ফুলেছে আর খেতেও খুবই দারুণ হয়েছিল, মানে সুস্বাদু, পুরো দোকানকে হার মানিয়ে দেবে। একবার বাড়িতে বানিয়ে দেখো, নিশ্চয়ই পছন্দ হবে আশা করছি। তো তারপর আমি এদিকে মুড়ি মাখিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম আলু চপগুলো দিয়ে সাজিয়ে নিলাম। তো দেখো আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, খেতেও টেস্টি আর মুড়ির সাথে আরও টেস্টি লাগছিলো। বেশ ঝাল ঝাল আলুর চপ। তোমরা ঝাল না খেতে চাইলে অল্প করে ঝাল দিতে পারো। তারপরে মুড়ির সাথে আমি খেয়ে দেখব, দারুণ হয়েছে। তারপর আমি এই সাজিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং